আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। আপনাদের আজকে দেখাবো খামার উপযোগী হাই কোয়ালিটি এ গ্রেড কিছু ষাঁড় গরুর কালেকশন। ক্রেতা যেহেতু কম, যতদূর শুনলাম আমরা, আর গরুর আমদানি বেশি, ক্রেতা নাই, যে কারণে গরুর দামটাও বেশ পরিমাণ কমে গেছে। তো চলুন আপনাদের কিছু গরুর দাম দর জানাই। তার আগে ছোট্ট অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম গরুর ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বাচ্চাগুলো কালেকশন হয়েছে। ছোট্ট করে আপনাদেরকে একটু আজকের কালেকশনগুলো দেখাই রাখি, কীরকম গরুগুলোর কালেকশন হয়েছে। এই যে, সালামু আলাইকুম। এক পিস,
এক পিস।
মাশাআল্লাহ। এর বয়স কেমন?
বয়স হয়নি,
কয়, পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস মাশাআল্লাহ। নাভিটাও একটু প্রবলেম আছে মনে হচ্ছে, নাভি থেকে সমস্যা আছে নাকি? কত যাচ্ছেন? এটা একটু আহ সম্ভবত সমস্যা আছে গরুটা দর্শক, এটা না দেখে আপনাদেরকে যেগুলো ফ্রেশ আছে সেগুলো একটু দেখাই। যে পাশে বেশ কটা গরু আছে। বয়স কেমন মামা এটা? বয়স কেমন?
বয়স তো আট ন মাস হবে মনে হয়।
আট নয় মাস দুটাই মাশাআল্লাহ। কেমন যাচ্ছেন? একশো। বলে কত বাজারে? বত্রিশ পঁয়ত্রিশ। বিক্রি চল্লিশের নিচে? চল্লিশ হলে বিক্রি করবেন। জোড়া শাহিওয়াল, নাভি কম্বল বেশ ভালো। আর শুরুতে যেটা দেখাচ্ছিলাম, এই যে বয়স কেমন মামা এটা?
পাঁচ মাস,
পাঁচ মাস। বেশ ভালো গলার কম্বল আছে। কত চাচ্ছেন?
নব্বই হাজার
নব্বই। আয় হায় কাকা, নব্বই হাজার তো মাংসের গরু পাওয়া যায়, তাহলে এত দাম কেন এটা?
পালার জন্য।
পালার জন্য এত দাম দিয়ে যদি এখন কিনে কুরবানিতে বিক্রি করবে কি দিয়ে? কিনতে হবে হরিণের দাম দিয়ে, বিক্রি করার সময় ছাগলের দাম। আমাদের এক দর্শক কমেন্ট করেছিল, কমেন্টটা খুব ভালো লাগছে আমার, যে কিনতে হচ্ছে হরিণের দামে আর বিক্রি করতে হচ্ছে ছাগলের দামে। একদম বেচা বিক্রি একটা দাম বলেন তো, কত হলে বিক্রি করবেন?
আশি,
আশি। বলে কত বাজারে?
দুই কম।
দুই কম বলে। আশি পর্যন্ত নাকি দাম দর হয়েছে। তবে যে আশি হাজার দাম করছে সে জানি না কোরবানি সিজনে কত দিয়ে যে বিক্রি করবে এটাকে। অপোজিট সাইড যেটা দেখাচ্ছিলাম দর্শক, এবং যে ভাই কমেন্টটা করেছিলেন তাকে অসংখ্য ধন্যবাদ। আপনি খুবই একটা মনের কথা বলেছেন ভাই। কেনার সময় কিনতে হয় হরিণের দাম, আর বিক্রি করার সময় হয়ে যায় ছাগলের দাম। এপাশে নেপাল গিরের একটা ক্রস দেখতে পাচ্ছি সাইওয়ালের সঙ্গে মার্শাল্লাহ। বয়স কেমন মামা?
তারপরে বয়স
পাঁচ মাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত চাচ্ছেন?
দাম পঁচাশি করছে।
পঁচাশি বলে। কত হলে বিক্রি করবেন?
আর এক হাজার হলে সাড়ে
বেশ ভালো একটা দাম দিয়েছে, তো দিয়ে দেওয়া উচিত ছিল। পঁচাশি পর্যন্ত দাম বলে মাশাআল্লাহ। নেপাল গির শায়লার সঙ্গে ক্রস কালার, এই সাইডটা দেখলে শায়লের মতো লাগতেছে, মাথা এবং ওর যে পা গুলো সেগুলো দেখলে মনে হচ্ছে এটা নেপাল গির। এবং এ পাশে যে গরুগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো। এই যেগুলা দেশের মধ্যে পড়ছে, এটা একটু দেশের মধ্যে যাচ্ছে। এ মামা কত দাম রাখছেন এটা? কত বলছেন ভাই? মাশাআল্লাহ, খারাপ না তো, বেশ ভালো দাম। ব্যাপারী বাষট্টি মধ্যে এটার দাম দর দেওয়ার জন্য রেডি আছে। আর এ পাশে দেখতে পাচ্ছি বড় ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন? দেশের পরিস্থিতি অনুযায়ী বাজার কেমন?
বাজার একটু কম ভাই,
ক্রেতা কম, গরু বেশি, বাজার বেশ কম। মাশাআল্লাহ, সব জমায় গেছে। কয় পিস আছে ভাই কালেকশন?
তিন পিস ভাই।
বেচা বিক্রি করছেন এখনো?
না ভাই, এখনো ব্যস্ত।
সেক্ষেত্রে তো দাম ইনশাল্লাহ কম থাকবে আজকে। এই যে আমরা যেটা শুরুতে দেখতেছি, সব গরু তো সুপার অ্যাক্টিভ ভাই, হাঁটা চলা কোনো সমস্যা নেই, সবগুলো বেশ। এগুলো দেখি খুঁড়াই আছে, একটা তো খুঁড়াই নাই, সবগুলোই ভালো আছে। জোড়া কত ভাই?
জোড়া একশো ছত্রিশ দাম ভাই,
একশো ছত্রিশ। বেচা বিক্রি
তিরিশ হলে বিক্রি হবে ভাই।
তিরিশ। সে ছত্রিশ যাচ্ছে, তিরিশ হলেই বেচা বিক্রি করবে মাশাআল্লাহ। আর কয় আর কয়টা আছে ভাই?
আর একটা আছে
এটা এটা বয়স কেমন?
পাঁচ থেকে ছয় মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস। কত যাচ্ছেন কোন?
দাম বাষট্টি ভাই।
বাষট্টি। একটু বেশি মনে হচ্ছে যে এটা। ষাটের নিচে কত ভাই?
ভাই ওটা আটান্ন হলে বিক্রি হবে।
আটান্ন। আটান্ন হাজার হলে বিক্রি করবে। ভাই আপনার নামটা একটু বলেন তো।
গোলাম রব্বানি ভাই,
গোলাম রব্বানি ভাই, ফোন নাম্বারটা?
zero one eight one nine two six one four nine five nine five.
Zero one eight one nine two six one four nine five. সরাসরি যোগাযোগ করলে তো এরকম গরুগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, কালেকশন আমবাড়ি, রানীগঞ্জ, জয়পুরহাট, পাঁচবিবি
কোন কোন হাটে যাওয়া হয়? আমবাড়ি, রানীগঞ্জ, জয়পুরহাট, পাঁচবিবি, যে কোনো হাটে যদি যোগাযোগ করে, হাটে আসেও যোগাযোগ করলে তো পাচ্ছে।
পাওয়া যাবে। হ্যাঁ পাওয়া যাবে।
ধন্যবাদ ভাই। আর এ পাশে দেখতে পাচ্ছি আমাদের বড় ভাইয়ের কাছে আরো দুই পিস। ভাই বাজার কেমন দেখতেছেন?
ভালো না,
বাজার ভালো না, বাইরে থেকে কেউ আসতেও পারতেছে না তো তেমন। এই এটা বয়স কেমন ভাই?
এলা বয়স জানি না, হাটের কিনা
হাটের কিনা তাও আনুমানিক ছয় পাঁচ ছয়।
ওরকম হওয়া।
কেমন চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি হলো একশো পাঁচ।
একশো পাঁচ জোড়া। মাশাআল্লাহ, এই যে
দিয়ে দাও, দিয়ে দাও।
একশো পাঁচ দিয়ে নেওয়ার জন্য অলরেডি কিন্তু রেডি হয়ে আছে। মাশাআল্লাহ,
এই ভাই তো যখন না ভাই, আপনি চাইলেন তো আর গাড়া গাড়ি তো কাছে ধরে ধরছে।
হ্যাঁ মাশাআল্লাহ। আর এপাশে যে গরুগুলো দেখাচ্ছিলাম সেটা হলো একটু শুকনো টাইপের, এগুলো কিন্তু খারাপ না, অনেকটা ওই যে আমরা যেগুলা ইন্ডিয়ান ভাঙ্গি গরু দেখি ওই রকম আর কি। মামা পিস কত? পিস কত দাম? সত্তর। পাশেরটা
একই দামে
একই জোড়া একদম বেচা বিক্রি কত মামা? তিরিশ ভাঙতে বলে, কি ভাঙা যাচ্ছে? তিরিশ? তিরিশ ভাঙা যাচ্ছে না, বেশ লম্বা চড়া। এক লক্ষ তিরিশ ব্যাপারীরা ভাঙতে বলে, উনি বলতেছে যে ভাড়া আছে।
বাচ্চাটা ভালো করে দেখে শুনে দাম কর, ধর ওর মুখ দেখে।
আচ্ছা, এই গরুগুলো তো দেশে আমাদের ওই যে ইন্ডিয়ান গরুর কথা মনে পড়তেছে ওই রকম, এটা কি ইন্ডিয়ান নাকি এপারের?
না না, ইন্ডিয়ান
ওই ইন্ডিয়ান শুকনো গরুর মতোই লাগতেছে। এগুলো আনুমানিক বয়স কেমন হবে?
গরু পাঁচ সাত মাস করে।
পাঁচ সাত মাস। মাশাআল্লাহ। ভাই কেমন
গরু খাড়া খিলাইনি, খিলাই পারিনি, মেলা গরু কটা খিলে, হ্যাঁ কটা খিলাই।
দেশি গরু? আচ্ছা আচ্ছা, ভাইদের টার্গেট কেমন আছে, কত হলে নেওয়া যায় এগুলা?
হ্যাঁ ভালো হয়েছে, ওলা দাম
দর্শক, পাঁচবিবির হাট ছিল আজকে রোজ মঙ্গলবার। এখানে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। তো বেশ কিছু সময় ধরে আপনাদেরকে দেখালাম গরুর বর্তমান বাজার পরিস্থিতি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।